আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Rabeya Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি রান্না করব doi chicken। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমি প্যানে হাফ কাপ সয়াবিন তেল গরম করে এতে দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলাটা কিছুক্ষণ ভেজে আমি এতে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি এবং 3-4টা কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে আমি এতে দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিব আদা এবং রসুন বাটা। এখানে আমি আদা এবং রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপর দিব সামান্য পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া এবং স্বাদমতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টমেটো সস এবং 4 টেবিল চামচ আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা এখানে আলাদা একটা স্বাদ যোগ করবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি দিয়ে দিব এতে ছোট ছোট টুকরো করে রাখা chicken. আমি ভালোভাবে এই চিকেনটা কষিয়ে নিব যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। চিকেনটা কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিব কিছু আলু। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলুটা দেওয়ার পরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 2 কাপ পানি নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করব। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার doi chicken। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
লাইক করবেন, কমেন্ট।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।